কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। নতুন একটা ব্লগ ভিডিও আবার তোমাদেরকে স্বাগত। তো আজকে আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি, সেটা হলো আজকে একটা বিয়ে বাড়ি আছে, তো সেখানে যাওয়ার আর কি প্ল্যান আছে, মানে সামনেই, বেশি দূর না। তো ওটা কে হয় ওটা আমি ঠিকমতো বলতে পারছি না ওটা কে হয়, তো মানে সম্পর্ক অত একবারে নিখুঁতভাবে বলতে পারি না। যাই হোক, এর বাবা আর ওর বাবা আর ওর সম্পর্ক ঠিকঠাক যেটাকে বলে আমি জানি না সম্পর্ক ঠিকঠাক। তো যাই হোক, সেখানে যাওয়ার একটা প্ল্যান আছে। আর এমনিতেও তো আমাকে শাড়ি পরে ভিডিও খুব কমই দেখো, মানে যখন কোথাও যাই তখন আমি আর কি এরকম কুর্তি এসব পরেই যাই। তো ভাবছি সামনেই বিয়ে বাড়ি, তো তো যেখানে যাব তো ওখানে ভাবছি শাড়ি পরে যাব। তো একটা শাড়ি আর কি পুজোর থেকে কিনেছিলাম, পুজোর সময় পরতে পারিনি, কারণ পুজোর সময় দুদিন আর কি বেরিয়েছিলাম ঘুরতে, বরের সাথে তো যাওয়াই হয়নি। একদিন গিয়েছিলাম, ওর কাজ ছিল ওই জন্য যেতে পারি মানে যেতে পারিনি। শাড়িটা পরবো সেটা তোমাদের সাথে মানে শেয়ার করব। আর সেটা আমার দেওর গিফট করেছে, মানে আমার ভাই গিফট করেছে। তো ওই শাড়িটা পরবো, জানি না আমাকে কেমন লাগবে। আনকমন শাড়ি আর কি, আনকমন রং, আমার ওর মানে রং আর কি পছন্দ, আমার বেশি পিঙ্ক কালার আর কি বেশি পছন্দ। তো চলো ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত। আর যারা যারা নিউ আছে তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমাদের আশীর্বাদে যদি আমার মাথায় থাকে আমি ঠিকই অনেক আগে আগিয়ে যেতে পারবো অন্য সব মানে ইউটিউবারদের মতো। তো ভাবলাম তোমাদের সাথে শাড়িটা শেয়ার করে দিই, কারণ যখনই আমি অন্য কোথাও কোনো জায়গা আর কি বেরোই, মানে আমার তাড়াতাড়ি মানে খুবই আর কি তাড়াতাড়িভাবে বেরোনো হয়, মানে ধীরে সুস্থে অন্যদের মতো বেরোনো হয় না। আসলে কি জানো তো, আমি একটু লিড়বিড়া, এটাই হচ্ছে আমার মেন প্রবলেম। তো মানে তাড়াতাড়ি আমি কাজ করতে পারি না, আস্তে আস্তে ধীরে সুস্থে কাজ করি। তো কোন শাড়িটা পরবো সেটা দেখিয়ে দিই, কারণ পরে দেখাতে পারবো না।
তো এই যে এই শাড়িটা পরবো আর কি। আর এই যে দেখতেই পাচ্ছ ব্লাউজ, এই যে শাড়ির ম্যাচিংয়ে ব্লাউজ।
ব্লাউজ এখানে।
তো আগে পরি, তারপর তোমাদের সাথে শেয়ার করবো কীরকম লাগছে।
A few moments later.
তো ফাইনালি আমি এখন শাড়িটা পরে নিয়েছি, আর দেখতেই পাচ্ছ আমাকে কীরকম লাগছে। আর এই শাড়িটা আমি পরেছি ইউটিউব দেখে দেখে, কারণ আমার শাশুড়ি মা পরিয়ে দিয়েছে। যেহেতু আমি শাড়ি পরতে জানি না, মানে করতে পারবো আর কি, কুচ কুচটা আর কি একা কি হয় না, আর আঁচলটাও ঠিকঠাকভাবে হয় না, ওই জন্য আমি বেশিরভাগ ক্ষেত্রে শাশুড়ি মাকেই বলি, আর বেশিরভাগ ক্ষেত্রে আমি কুর্তি পরি। তো দেখো এখানে রেডি হয়ে গেছি। আর এখানে দেখো গাড়ির জন্য ওয়েট করছি, বাবু গেছে গাড়িটা আনতে, মানে সামনেই আছে। আর এখানে দেখো ভাই আর বাবা দাঁড়িয়ে আছে, আর এই যে আমাদের গাড়িটা নিয়ে চলে এসছে। আর এই যে
A few Moments later.
তো এখন আমরা পৌঁছে গেছি, আর যেহেতু সামনেই ছিল বিয়ে বাড়িটা, তো তার জন্য আর কি বেশিক্ষণ টাইম লাগেনি, জাস্ট দু মিনিট টাইম লেগেছে। তো এইদিকে এসে দেখলাম যে না, এইদিকে আর কি বাই মানে গাড়ি ঢুকছে না, এদিকে রাখা যাচ্ছে না, তাই আমরা আবার গাড়িটাকে ব্যাক করলাম। তো ব্যাকে নিয়ে আসার পর ওখানে ভাই আর বাবা নেমে গিয়েছিল, আর আমি আর মা আর বাবু গাড়িতে ছিলাম। তারপর দেখো গাড়িটাকে এক জায়গায় আর কি ফাঁকা জায়গা আছে, তো ওইখানটায় রেখে দিলাম। তো তারপর দেখো বাবু আগে আগেই চলে যাচ্ছে, আর আমি আর মা পিছনে আছি। আর লাইটিংটা খুব সুন্দরভাবে আর কি সাজিয়েছিল, খুবই ভালো লাগছিল, যেমন কত কোনো পুজো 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 পুজোর মতো আর কি ভাব লাগছিল আর কি। তো দেখে সত্যিই খুব ভালো লাগছিল। তো চলো ভিতর দিকে যাই, দেখি কি হচ্ছে না হচ্ছে। আর এই যে পুরো প্যান্ডেলটা, এটার ভিতরে আর কি আছে, মানে তোমাদের বাড়িটা আছে ভিতরে। আর এখানে ভাই আর বাবা দেখো দাঁড়িয়ে আছে। আর এখানে যেহেতু আর এই যে এটা হলো বরমশাই, দেখতেই পাচ্ছ স্যুট বুট পরে রেডি হয়ে একবারে পুরো হিরোর মতো লাগছে ওকে। আর এখানে দেখো ফুচকা আর কফি স্টল বসেছে। যেহেতু ফুচকো মেয়েদের, বুঝতেই তো পারছো যে ফুচকো মা মানে মেয়েদের হচ্ছে আর কি ফেভারিট একটা জিনিস, তো তার জন্য আমরা আর কি ফুচকো খেতে ওখানে চলে গেলাম। আর তার আগে একটা আর কি আমাদেরই আত্মীয়, আমার সম্পর্কে শাশুড়ি হয়, তো ওর সাথে মা কথা বলতে লেগে গেছে। আর এখানে দেখো ডিজেও করেছিল, বাট কেউ নাচছিল না আর কি, তো স্টেজ করলে যদিও বা কেউ নাচতো। তো তারপর দেখো আমরা ফুচকা খেতে চলে গেলাম। আর এখানে দেখো ফুচকার পুরো আর কি ফুচকার যে ফুচকা রাখার যে জায়গাটা, ওটা পুরো খালি হয়ে গেছে আর কি, সবাই এতভাবে ফুচকা খেয়েছে। আর আমি তো লাস্টে কি বলবো, আমরা লাস্টে ছিলাম, তো লাস্টেই গিয়েছিলাম আমরা, তো তার জন্য আমরা বেশি পাইনি, দুটো খেতে পেয়েছিলাম। আর দেখতে পাচ্ছ ফুচকো রাখার জায়গাটা পুরো খালি হয়ে গেছে। আর যেহেতু ফুচকা পাইনি, ওই জন্য আমরা তেঁতুল জলটাই খেয়ে আর কি পেট ভরাচ্ছিলাম। তো চলো তারপর ভিতর দিকে যাওয়া যাক, দেখি ভিতরে কি হচ্ছে। তো দেখো এখানে লোকে একবারে ভর্তি হয়ে গেছে আর কি, মানে লোকের একবারে প্রচণ্ড পরিমাণে লোক, মানে আত্মীয় স্বজন কুটুম বাটুম সবাইকে আর কি বলেছিল, তো সবাই এসছে। এবং বরটাকে দেখো দেখানোর জন্য আমি এখানে এসছি, আর দেখছি আর কি সবাই আর কি এত ভিড় হয়েছে যে বরটাকে দেখতেই পাওয়া যাচ্ছে না। তো আর এই যে বরের মুখটা তোমরা দেখে নাও ভালো করে। তো ভালোই লাগছিল বরটাকে দেখতে। তো বউটা এখন কীরকম সেজেছে, তো চলো দেখি বউটার মানে বাড়ির দিকে যাই, যেয়ে দেখি যে বউটা কীরকম সাজুগুজু করেছে। বরটাকে তো খুব ভালোই লাগছে দেখতে। আর এদিকে দেখো সবাই মিলে আর কি ছবি তোলাতে ব্যস্ত, মানে এত ছবি তুলছে যে পুরো ভর্তি করে দিচ্ছে তাদের গ্যালারিগুলো। আর চলো বাড়ির ভিতর দিকে যাওয়া যাক, দেখি বউটা কি করছে। আর এই যে এখানে আর একজন আছে আর কি বাবুর বান্ধবী। আর ঘরের ভিতর আসার পর দেখছি সামনেই আর কি বসিয়েছিল। তো এই যে দেখতে পাচ্ছ এটি হলো আমাদের বউ। তো খুব ভালো লাগছিল দেখতেও, খুব দারুণ লাগছিল।
শালা আমার তো ড্যামেজ
যতটা ফোনে ভালো লাগছিল তার থেকে তার থেকেও ভালো আর কি ইয়ে অরিজিনাল দেখতে ভালো লাগছিল। আর এখানে দেখো আমার শাশুড়ি, মানে অরিজিনাল না নকল শাশুড়ি, এখানে বসে ছবি তুলছে আর বাবু ছবি তুলে দিচ্ছে।
পিছন দিকে লোক এসছে।
তো আমি বললাম যে ঠিক আছে, তাহলে যেহেতু ওদের ছবি তুলে দিচ্ছ তাহলে আমিও একটু পোজ দিয়ে একটু ছবি তুলি।
আরে যেদিকে ছিলাম আমরা।
তো ওকে আমি বললাম যে তুমি এক হাতে দেখাও ফোনটা আর এক হাতে ছবি তুলো।
ওরে ভাই,
ও কি করছে, ফোনটা আর ছবি তুলছে।
দাঁড়া দাঁড়া।
তো তারপর আমি ওখানে আর কি ফুল ছিল কতকগুলো, তো ওটা নিয়ে আমি একটু ঢং করে আর কি একটা ছবি তুলে নিলাম। আর ওকে ছবি তুলতে দিয়েছি, এমনভাবে ছবি তুলছে এক ঘন্টা রেখেই দিচ্ছে ফোনটাকে ধরে। তো তারপর ও বললো ঠিক আছে বসো আর এবার ভালো করে ছবি তুলে দিচ্ছি। তো তারপর আমি আবার বসলাম ভালো করে। তো তারপর ও ভালোভাবে ছবিটা তুললো। দেখো আরও ঢং করছি, ঢঙের আর শেষ নেই আমার বাবা। এত ছবি তুলে শুধুমাত্র গ্যালারি ভর্তি। আর ছবিগুলো দেখবো যে ভালো কি খারাপ হয়েছে, তারপর ডিলিট করে দেবো। আর এখানে দেখো দুজন যমজ ভাই ছিল আমাদের, তো বাবুর সাথে ওরা ছবি তুললো। আর মানে আমাদের আত্মীয় স্বজনের মধ্যেই আর কি, আমি বাট বলতে পারছি না কে হয়, মানে আমাদের পিসির আর কি ছেলে হবে যমজ। আর এখানে দেখো ওকে বললাম যে ভাই যেহেতু আইফোনটা নিয়েছো তাহলে ভালোভাবে সবাইকার ছবি তুলে দাও। তো তাই আমার সাথে একবার ছবি তুললো আর বাবুর সাথে একবার ছবি তুললো, দুজন যমজ।
আরে ভাই, এখানে শিল্ডও মারলাম, তাও শালা কোনোভাবে কাজ হলো না, হেডও লাগলো না।
প্রথমে আমি চিনতে পারছিলাম না, তারপর দেখলাম যে ও দুজন তো একই দেখতে, এরা যমজ তাহলে। তো তারপর খাওয়ার দিকে চলে গেলাম। আর খাওয়ার দিকে দেখছি এতটা পরিমাণে ভিড় হয়ে গেছে যে লাইন দিয়েও আর কি পাওয়া যাবে না।
বিট্টু কোথায় গেছিস? ভুলভাল জায়গায় নামছিস, এখানে নামবি।
তো দেখতে পাচ্ছ এখন এরা এখানে খাবার দাবার পুরো মানে সব সিট ভর্তি। আর এদিকে দেখো বরকে আর কি এটা কি বলে সেই খাটি নিয়ে ঘোরায় আর কি।
সান স্ক্রিনটা আমি করেছিলাম সাদা করে, হেডে মেরেছিলাম।
আর ওই জন্য বাবুও গেছে, ওদেরকে বলেছিল আর কি কতজন, ছজন না নজন লাগে বেশ।
গেমটা রিপ্লে মারতে হবে আমার, খুব ভুল হচ্ছে।
তো বরণ করে নিচ্ছে আর কি, মেয়ের বাবা আর কি বরণ করছে।
চলো ঠিক আমাকে পরে দেখাচ্ছি, বাকি গেমটা দেখাচ্ছি।
তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো আর কি কি হচ্ছে। তো ভাবলাম সবই যেখানে শেয়ার করছি তাহলে একটু খাওয়ার টাইমটাও একটু তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে দেখো দুজন মিলে বসে গেছি, আর ওইদিকে বাবা বসে আছে, আর এদিকে মা আর আমার শাশুড়ি মানে দু শাশুড়ি বসে আছে। আর দেখো অলরেডি খাবারের জন্য আর কি যে আর কি পেপারটা পাতা হয়, তো সেটা আর কি খাবার দেওয়ার আগে পেতে নিচ্ছে। আর এখানে দেখো থালা, টিস্যু পেপার, জল এইসব আর কি দেওয়া হয়ে গেছে। আর এই যে আমি টিস্যু পেপারটা আমার শাড়িতে আর কি ইয়ে দিয়ে দিলাম, কারণ যদি খাবার কোনো মতে আর কি পড়ে যায় তো তাহলে আরও ঝামেলা হয়ে যাবে।
আরে না রে ভাই, এনে একটা আমার কাছে স্কোপ আছে, নিয়ে চলে
আর এখানে দেখো প্রথমে আমাদেরকে দিচ্ছে স্যালাড, আর এখানে দেখো খাওয়ার আর কি মেনু কার্ডটা নামিয়ে দিয়েছে, অনেক কিছুই খাবার ছিল আর কি।
রেড ডট হলো আছে,
আর স্যালাডে খাচ্ছে। আর এদিকে চলো মেনু পেপারটা তোমাদেরকে দেখিয়ে দিই। স্যালাড, ফিশ কাটলেট, শাক, নুন, চানা মশলা, প্লেন রাইস, মিক্স ডাল, মিক্স ভেজ, কাতলা পোস্ত, চিকেন কষা, চাটনি, পাঁপড়, সুইটস, আইসক্রিম আর পাশ পাশ আর কি মুখশুদ্ধি।
ভালোই আছে আমার কাছে তো, একটাই আছে তো, ইউজ করছি তো। নে নিয়ে যা, নিয়ে যা, ওখানে দিয়ে দেবে।
তো এই ছিল মেনু কার্ডের জিনিস। আর এখানে দেখো আমাদেরকে অলরেডি স্যালাড দিয়ে দিয়েছে। আর ফোনটা আমি এক জায়গায় আর কি রেখে দিয়েছিলাম যাতে দেখতে পাওয়া যায় ঠিকঠাকভাবে। তো খাবারগুলো আর কি দেখাতে পারছিলাম না, ফোনটা রেখেছিলাম ঠিকই জায়গাতেই। আর ও দেখো মেনু কার্ডটা আর কি ওখানে দিয়ে দিয়েছিলো, ও তার জন্য আর কি একটু আড়ল হয়ে গিয়েছিলো। তো দেখো প্রথমে স্যালাড দিয়ে দিয়েছিলো, তারপর আর কি ওটা আর কি দিয়েছিলো ভেজিটেবল চপ ছিল, তো ওইটা দিয়েছিলো।
এখানে দুজনই, আমি থাকবো না, তুই থাক তোরা দুজন থাক।
তো আমি আগে আর কি স্যালাডটা খেয়ে নিলাম, আর তারপর ভেজিটেবল চপটা খাচ্ছি। আর যা যা ছিল সব কিছু আর কি দিচ্ছিলো। তো তারপর ফোনটাকে এক ভালোভাবে না রেখে আর কি আমরা খেতে লেগেছিলাম। তো খাওয়া দাওয়া খাবার কিন্তু খুব ভালোই করেছিল, খেয়ে পেটও ভরেছিল খুব ভালো। আর এখানে দেখো দিয়েই যাচ্ছে, আর আমরা অনবরত খেয়েই যাচ্ছি, আর ও একবার করে দেখছে আর একবার করে খাচ্ছে। তো নান পরোটা দিয়েছিলো, ওইগুলো ওইগুলোই খাচ্ছিলাম আর কি। আর সব কিছু খাবার আর কি দেখাতে পারিনি। আর এখানে দেখো নানগুলো আর কি একটু কাঁচা কাঁচা বেরিয়ে গিয়েছিলো বাবুর পাতে, তো তার জন্য ও ফেলে দিল। আর ও দেখতে পাচ্ছ একবার করে তাকাচ্ছে আর মুখটা লড়ছে, দেখো আমাদের কি বলবো আর।
এ আর ঝামেলাটা।
তো চলো খেতে থাকি, আর তোমরাও ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে। ভাবনা।
A few moments later.
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
তো গাইস এখন আমাদের খাওয়া দাওয়া আর বিয়ে কমপ্লিট হয়ে গেছে। এখন ও গাড়ি আনতে গেছে, এখনো গাড়ি নিয়ে আসছে না। আর বাবা ওরা আগে আগিয়ে গেছে। আর এই যে প্যান্ডেল দেখতেই পাচ্ছ, মানে ওই সাইডে আছে প্যান্ডেল আর কি বড়। তো আমাকে কেমন লাগছে একটু জানিও। তো এই যে বউ বর বেরিয়ে কোথায় যাচ্ছে গো ওরা? বউ আর বর কোথায় যাচ্ছে? ও
আমাদের গাড়ি বউয়ের ছবি তোলার জ্যামে আটকে আছে, ওই জন্য এখন আমরা যেতে পারছি না। এই যে গাড়ি আসছে আমাদের, আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে আসছে। আর ওই যে বউ, বউ আর বর। তো চলো টাটা, বাই বাই, আবার যেন দেখা হয়।
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এরপর বাড়ি যাবো, ড্রেস ফ্রেস চেঞ্জ করবো, ফ্রেশ হবো। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।